আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা মাইশা হোম টেক্স থেকে কিছু সোয়েটার কালেকশন নিয়ে আসলাম। এগুলো গার্মেন্টস থেকে কিন্তু আমরা স্টক করছি, একেবারে নতুন কালেকশন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে রেটে থাকবে। ঢাকা ও ঢাকার বাইরে হোলসেল নিতে পারবেন।
একদম নিউ কালেকশন নিয়ে আসছি, শীতের আরাম, একদম নিউ কালেকশন, একদম উলের
আচ্ছা আচ্ছা ভাই, রুবেল ভাই এই প্রোডাক্টগুলো দেখাবে। এগুলো কিন্তু উলের,
উলের উলের। এই দেখেন সাইজ দেখেন,
এগুলো উলের সোয়েটার, এগুলো নিতে পারবেন হোলসেল প্রাইসে মাত্র তিনশো টাকা করে,
প্রাইস তিনশো টাকা। একটা একটা করে কালার দেখিয়ে দেবো, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
মাত্র তিনশো টাকা করে নিতে পারবেন।
এই যে কালার দেখাচ্ছি, খালি স্ক্রিনশট নেবেন। প্রাইস মাত্র তিনশো টাকা,
আচ্ছা, শুধু স্ক্রিনশট নেবেন, মাত্র তিনশো টাকা করে।
মাত্র তিনশো টাকা প্রাইস, প্রাইস মাত্র তিনশো।
সোয়েটারগুলো নিতে পারবেন মাত্র তিনশো টাকায়,
শীতের আরাম, শীতের আরাম,
তিনশো টাকা, তিনশো টাকা সোয়েটার তিনশো টাকা নিতে পারবেন।
স্ক্রিনশট নেন, প্রাইস মাত্র তিনশো।
শুধু স্ক্রিনশট নেন,
Export quality, export quality, price মাত্র তিনশো,
তিনশো টাকা হোলসেল দামে থাকবে, তিনশো টাকা নিতে পারবেন।
প্রাইস তিনশো টাকা। উলের এগুলো কিন্তু একদম উলের, হ্যাঁ এই দেখেন বাটন করা আছে, প্রাইস তিনশো,
সরাসরি লাইভে দেখাচ্ছি, যা আছে রিয়েল তাই দেখতে পারবেন, যেটা অর্ডার করবেন সেটাই পাবেন, না থাকলে বলে দিব যে নাই। ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করতে হবে, তাহলে কিন্তু রিয়েলগুলো পাবেন। এগুলো একটু বড় সাইজের, ভিগোলা স্টাইলের, ব্লাউজ স্টাইলের, যারা হচ্ছে হেলদি স্বাস্থ্যবান তারা এগুলো নিয়ে নিতে পারেন।
বাটন করা আছে। যারা একটু হেলদি আছেন তারা।
এগুলো উলের গার্মেন্টসের, এগুলো তিনশো টাকা করে পাবেন।
এটা আবার কোটি স্টাইল, কোটি সিস্টেম,
এটা আবার কোটি স্টাইল, এটা আপনার জামার উপরে পড়তে পারবেন, বাটন ছাড়া কোটি স্টাইলে, ঠিক আছে, জামার উপরে পড়তে পারবেন, এগুলো তিনশো টাকা।
প্রাইস তিনশো টাকা। যারা একটু হেলদি আছেন তারা এগুলো পরবেন, পকেট দেওয়া আছে।
এই যে কোটি সিস্টেম, এগুলো তিনশো করে। পকেট সিস্টেম, এটা তো পকেট আছে, এটা একটু ধরে থাকেন তো, এটা কিন্তু ড্রেসের উপরে পারবেন, হ্যাঁ ড্রেসের উপরে পড়তে পারবেন, কোটি সিস্টেম।
এই যে আরেকটা দেখেন কোটি সিস্টেম, কত সুন্দর, একদম ড্রেসের জামার উপরে পড়বে।
এগুলো সব জায়গায় সর্বনিম্ন পাঁচশো ছয়শো টাকা, আমাদের এখানে তিনশো টাকা। আচ্ছা, এটা একবার দেখাইছি, তিনশো টাকা। এটা মনে হয় কোটি সিস্টেম নাকি?
এটাও কোটি,
আচ্ছা, এইটা কিন্তু কোটি স্টাইল, এটা নিয়ে নিতে পারেন, এটা মিস করবেন না কেউ, এক পিসে পাওয়া গেছে।
এটা কিন্তু আবার পিছনে বেল দেওয়া আছে, আপনি চাইলে বেঁধে নিতে পারবেন।
এটা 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 চাইলে ছোট বড় করতে পারবেন, এটা এক পিসে আছে, দাম মাত্র তিনশো টাকা।
হ্যাঁ, প্রাইস তিনশো টাকা। এই যে আরেকটা আছে,
এটা আবার আরেক পিস বাইর হয়েছে, এটা অন্য কালারের, এটা কোটি স্টাইলের, এটা তিনশো টাকা নিতে পারবেন, ড্রেসের উপরে পরার জন্য, ড্রেসের উপরে পড়তে পারবেন।
প্রাইস তিনশো টাকা। এই যে আরেকটা সর্বশেষ একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এটা বাইরে থেকে কিনতে গেলে কিন্তু অনেক টাকা লাগবে। হ্যাঁ, আমাদের এখানে তিনশো টাকায় পেয়ে যাচ্ছে,
আমেরিকা এগুলো দুই তিন হাজার টাকা করে বিক্রি করে, বাংলাদেশি টাকা।
একদম মূলের সম্পূর্ণ বাটন করা আছে, দুটো পকেট।
আচ্ছা, এগুলো তিনশো টাকা পেয়ে যাচ্ছেন। আমাদের শপে আসতে হলে এই ঠিকানা আসবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ওই নাম্বারে অর্ডার করতে পারবেন। আসসালামু আলাইকুম।